অঘ্রাণের এই সোনালি দুপুরে সূর্যের তেজ এখন কিছুটা নরম হয়ে উঠেছে। কৃষকেরা কাঁচি হাতে কাটছেন ধান, আর মৃদু বাতাসের শুষ্কতায় ভেসে বেড়াচ্ছে পাকা ধানের গন্ধ। কৃষকদের চোখে মুখে ফুটে উঠেছে প্রশান্তির হাসি। এ সময়ে গ্রামীণ এই জনপদের চারিদিকে তাকালে মনে পড়ে যায় রবি ঠাকুরের গান। এখানকার মাটি কেবল ধানই দেয় না, একই সাথে সাজিয়ে তোলে সবুজের পসরা। সরিষার হলুদ আভা আর টাটকা সবজির সজীবতা এ যেন প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নের রহিমগঞ্জ গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে রহিমগঞ্জ অঞ্চলটি, এটি একটি চরাঞ্চল এবং মানে আপনার কৃষিতে দেখুন একেবারে সমৃদ্ধ একটি গ্রামীণ জনপদ। তো এই জনপদে এখন আপনার ধান কাটা পড়েছে। এই যে ধান যে এখানে রাখা রয়েছে মাঠের মধ্যে, এই ধান প্রকৃত অর্থেই মানে আপনার সেই রবি ঠাকুরের একটা গানের কথা মনে করিয়ে দেয়। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি কি দেখেছি মধুর হাসি। তো দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই রহিমগঞ্জ জনপদের অপরূপ প্রকৃতি দেখানোর পাশাপাশি দেখানোর চেষ্টা করব এখানকার যে রহিমগঞ্জ বাজার রয়েছে সেই বাজারটি। এই বাজারটিও মানে আপনার অত্যন্ত চমৎকার গ্রামীণ পরিবেশে খোলা আকাশের নিচে বসে। তো আর দর্শক কথা বাড়াবো না, চলুন আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
হেমন্তের এই সময়টাকে বলা হয় শ্রেষ্ঠ ব্রীহি ধান উৎপাদনের কাল। মাঠ থেকে ধান কাটা, তারপর যত্ন করে আটি বাঁধা, এই কাজগুলি এখন রহিমগঞ্জ অঞ্চলের প্রতিটি গ্রামের মানুষের মূল সুর। আর তার পাশাপাশি চরের গৃহস্থ বাড়িগুলো যেন সবুজ ফসলের ভারে নুয়ে পড়েছে। লাউগুলো মাচায় এমনভাবে ঝুলছে, দেখলে মনে হয় জন্মদিনে সাজানো সবুজ বেলুন। এই সম্পদের ভার আর দৃশ্যগুলি মূলত অঘ্রাণ মাসকে বিশেষ করে তোলে, করে তোলে কাব্যিক। দুপুর গড়াতেই গ্রামের মেঠোপথগুলো হঠাৎই চঞ্চল হয়ে ওঠে। একদিকে কৃষক, অন্যদিকে ক্রেতা, চারিদিকেই এখন বাজারের দিকে যাওয়ার গতি। রহিমগঞ্জ বাজারটি বিস্তীর্ণ এই চরাঞ্চলের গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র। এখানে ফসল আসে সরাসরি মাঠ থেকে, কোনো মধ্যস্বত্বভোগী নেই। তাই পণ্যের এই সজীবতা ও সরলতা দুই পাওয়া যায় একসাথে। বাজারের পসরায় এখন টের পাওয়া যায় শীতের আবহ, যেন সঙ্গীতের রিদমের মতো সাজানো হয়েছে পণ্যের ঝুড়িগুলো। লাউয়ের বিপুল স্তূপ, শিম, করলা, টমেটো সবই এখন টাটকা তাজা। বিশেষ করে নানান শাকের রং দেখলে মন ভরে যায়। এই ফসলই যেন এখানে টেনে আনে ক্রেতাদের। বৃদ্ধ, যুবক থেকে শুরু করে শিশু সকলেই আসে এই গ্রামীণ হাটে। দর কষাকষি করে তারা তাদের পছন্দের পণ্যগুলো ক্রয় করেন। এখানে প্রকৃতি ও পরিবেশ এবং অর্থনীতির কারণেই এই হাট এখন আর কেবল হাট নয়, হয়ে উঠেছে চিরায়ত বাংলার গ্রামীণ ঐতিহ্য।
এই বাজারের আর এক বিশেষ আকর্ষণ মাছের হাট। নদী, বিল ও পুকুরের বিপুল সংখ্যক তাজা মাছের সমাহার এখানে। মাছের রূপ যেন জলের আয়না। এই বাজারে দাঁড়ালে বোঝা যায় এখানকার প্রকৃতি কতটা উদার। রহিমগঞ্জ বাজার কেবল খাদ্যপণ্যেরই বাজার নয়, এটি গ্রামীণ কারিগরি শিল্পেরও কেন্দ্র। কামারেরা এখানে তৈরি করেন কৃষি সরঞ্জাম আর বাঁশের কারুকাজ, যা যুগ যুগ ধরে কৃষকের কাজকে সহজ করেছে। এই হাটে পান ওঠে প্রচুর পরিমাণে, যা গ্রামীণ আতিথেয়তার প্রতীক। হাট হলো সামাজিক যোগাযোগের একটি উন্মুক্ত মঞ্চ। চায়ের কাপে চুমুক দিতে দিতে এখানে চলে গ্রামের সকল ছোট বড় খবর। কৃষক তার ফসলের দাম নিয়ে, পরিবার মাসের রসদ নিয়ে, এই আড্ডাই যেন তাদের শক্তি যোগায়।
তো দর্শক, এই ছিল আজকের রহিমগঞ্জ বাজারের চিত্র। আমরা দেখাতে চেষ্টা করলাম এই বাজারে পণ্য কেমন আমদানি হয়েছে এবং সেই পণ্যের বাজার দর কেমন। আর তার পাশাপাশি দর্শক, এখানে আমরা গ্রামীণ জনপদটি দেখলাম। এখানকার এই গ্রামীণ জনপদটি সত্যিই অপরূপ সুন্দর। তো প্রত্যাশা করি আজকের পর্বের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে। তো আজকের মতো বিদায় নিলাম দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।